এটা ইন্ডিয়া, ওই যে দেখা যায়, এটা কি ইন্ডিয়া?
বেড়াগা।
তাহলে ওই
যদি হেন যা ভিতরে ক্যাম্পে দা ডুয়েলবো, একবার গুলি মারবার ক্যাম্পে দা ডুয়েলবো,
হ্যাঁ, বলটা দেও, বলটা দেও। যদি ইন্ডিয়ার ভিতরে যা তা কি হইব?
ক্যাম্পে দা বাউ কইরা হেন দা বাড়িতে একবার মারালবো
গুল্লি মারবো,
মেরে লিব না?
গুলি কইরা।
মারবো
ও তোমরা যাও, তোমরা ওই পাশে যাও।
না না,
না।
তোমার আব্বারা যায় না?
আমরা আমার আব্বা গুরু দিবার হেন।
আবার চিন আবার আপনার মা জন আছে হেনু যা মাল মুল দিবার পুলিশ থাকলে গাড়ি করে তো পুলিশ আছে না, হেন তো পুলিশ পুলিশ গেছে গা পরে পরে
তোমার আব্বা গরু দিবার যায়? এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও। ও তোমার আব্বু যায়, মাল মাল টাল দেয় মাঝে মধ্যে ওই পাশের থেকে।
হুম
হ্যাঁ, আমার হের আব্বা টানে না, আমার আব্বা আমার আব্বা টানে, আমার আব্বা টানে।
হেরা বাটা না আমার বাটা না শ্যামাই
কি দেয়? কি মাল দেয়? কি মাল দেয়?
কি চিনি না মাছ শ্যাম
চিনি দে আ আ
চিনি।
চিনি শ্যামাই চিনি শ্যামাই না দুধ দুধ।
শ্যামাই শ্যামাই আবার কমলা মুড়া আবার আম দুধ ইত্যাদি পরে হেরা মজা দে
ইন্ডিয়া থেকে তোমাদেরকে তোমার আব্বারা কি দেয় মাঝে মধ্যে? চিনি দেয়, আর কি দেয়?
এই যে শ্যামাই দিয়া আবার দুধ দিয়া
মাল দে তেল দুধ দে
হুম,
দে, পরে চিনি দে, আর আর কুত্তা
আর কি দেয়? কি দেয়?
শ্যামাই না মজা মজা দে কেক আবার লুড়ি মুড়ি।
দিয়া দে, কুত্তা দিয়া নে দে
কুত্তা দেয়? কুত্তা।
কুত্তা দে, কুত্তা দিয়া আবার কুত্তা দে না, কুত্তা মাইরা কুত্তা দে, পরে আবার চিনি দে।
আমরা যদি করলা মুড়া দে হেরা মজা দেব কেক মু কেক আবার লুড়ি আরো আরো দুধ
ও মানে
না মাজন না আবার মাজন
না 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 না
ও তোমার আব্বার মাঝে মাঝে মধ্যে ওই পাশে থেকে চিনি দেয়, বিস্কুট দেয়।
আবার বিস্কুট দে, চিনি দে, চিনি দে।
আরে বিচুর দে, কি বিচুর দে,
আই এবার দেন তুমি জানো আমার বাপের কথা।
ই দে
যাক, পরে এগুলো কি করে আইনা চিনি আইনা কি করে?
সারান দে আবার বিস্কুট দে পরে খা হয়ে যায় বুঝা
চিনি না খায়
এটা কি লাগে না এমনি দেয়?
না
না সদাই মজা দিলে মাছ মুছ কুত্তা দিলে হিয়াল দিলে না হিয়াল দিলে তো না হিয়াল দিলে দে রে
আচ্ছা কুত্তা কুত্তা দিলা চিনি
ও মানে কুত্তা যদি তোমরা একটা দেও তো হ্যান থেকে কি দেয়?
চিনি
চিনি
চিনি দেয় না? কুত্তারা কি করে?
এক বস্তা এক বস্তা দিব, একটা একটা কুত্তা দিলে আমার
ও একটা কুত্তা দিলে এক বস্তা চিনি দিব, পরে এরা কুত্তা দিয়ে কি করে?
মিলয়
খাইবো ফুজা মুজা।
ও কুত্তা ফুইরে টিরে খায়। কুত্তা নায়া খিনজির কোনটা?
কুত্তা বুড়ি সুদ্ধা খা পূজা।
হুম বুড়ি সুদা হুম
কুত্তা ভুড়ি শুদ্ধ খায়লা।
হ্যাঁ গারুন
হে, তোমার নাম কি?
আপিয়া
আপিয়া, মাশাল্লাহ। তাহলে কুত্তা হেরা ভুড়ি সহ খায়ালায় না?
হুম
আই রে, কুত্তা দিলে তোমাদেরকে কি দেয়? এক বস্তা
চিনি
চিনি
চিনি দেয়, মজা টজা দেয়, সেমাই দেয় না?
সবাই দাদা
ও আচ্ছা আচ্ছা, যাক। তোমার নাম কি?
আবার আব্বা আবার মুরগি দে সেমাই দে।
আসলে
আমার আব্বা পার্কে বাজার
মুরগিও দেয় না?
হুম আমার দাদা নতুন গারা
গুল্লি টুল্লি করে না মাঝে মধ্যে?
করে করে মাঝে মাঝে করে তো।
না না এই দিন আবার দিয়ে বা দূরাইছি একদিন
পুলিশ।
আমার আব্বা
পরে যে একদিনকে মাল দিবার গেছি না, তারপরে দৌড়াইছি, পরে এনটা বলে তোর পেরে বলে খালি আইছি।
ও মানে একদিন মাল দিবার গেছিল, পরে পুলিশে ধরেছে তোমার আব্বারে না?
দৌড়াইছে না, ঘুরে ঘুরে না, খালি এবার দৌড় দিচ্ছে আব্বা তোর পেরে
ও
পরে আসবে নাই তোর
এবার বসে।
কি মাল দিবার গেছিল?
আব্বারে দেখছে পরে হে হে দেখছা
হ হে হে ঘরে ওই যে ঘরে একটা হেন থেকে একটা পুলিশ এবার।
হিন থেকে।